শুধু রাতটা থাকতে চাই আমি তো সজর আর কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে হয়ে গেলেন কেয়ারপোর্ট প্রচন্ড আর কাঁপতেছেন গুরু মানিমতে দেখলেন বাজার বাজার একজন রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি সেকে সে যে সালামদুল্লাহাম যুবক বলে আহমদাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছে খুব শীতে কষ্ট পাচ্ছে রাতে যদি তোমার এই থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলেন না না সমস্যা না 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 আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কে আল্লাহ আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তে আস্তে রুটির দলা বানায় পরে আস্তাক ফেরুল্লাহ খামির বানায় আর পরে আস্তাক ফেরুল্লাহ রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেকা দেয় আর পরে আস্তাক ফেরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাক ফেরুল্লাহ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছি ইমাম আহমদ ইমনে খান বলতো আবার কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তাক ফেরুল্লাহ উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকে তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক

যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহ কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বাল দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসেফা করতে পারি আর তার কপালে একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বলেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে احمد ابن হামবলের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য احمد ابن হামবলের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই احمد ابن হাম্বল তোমার দরবারে ছুটে এসেছে انا احمد ابن হামبل محدث আমি নিজেই احمد ابن হাম্বল যুবককে চকের পানি ছড়া যায় احمد ابن হামবলের চকের পানি ছড়া দেয় যুবক চিৎকার মেলে ইমাম احمد ابن হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফাহা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ফার করলে আপনার দোয়া গুলো